সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নুরা পাগলার যেই বিষয়টা রীতিমতো ভাইরাল। তো রাজবাড়ির যেই নুরা পাগলার যে ঘটনা কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে, তো আমি আমার জায়গা থেকে বলতে চাই যে একটা মানুষ মরার পরে তার আর কোনো অস্তিত্ব থাকে না। সকল অহংকার, দাম্ভিকতা, কোনো কিছুই তার অস্তিত্ব থাকে না এক কথায়। তো এই নুরা পাগলা ইতিপূর্বে কি করেছে, কি করেনি, সেসব এসব কিতাব মহান রব আল্লাহ রবুল আলামিন তার বিচার করবে। তো তাকে দাফন করার পরে পুনরায় আবার কবর থেকে উঠিয়ে তাকে দাহ করা হয়েছে। বিষয়টা আমার কাছে খুবই দুঃখজনক লেগেছে, তীব্র নিন্দা জানাই। কারণ তার মৃত্যুর পর আর কোনো মানুষের হাতে আর কোনো বিচারের কোনো ওয়ে থাকে না। সব বিচার হিসাব কিতাব সৃষ্টিকর্তা তার নিবেন। যে যেমন কর্ম করবে তার ঠিক তেমনই ফল উপরওয়ালা তার দান করবেন, সেটা হোক মৃত্যুর আগে কিংবা মৃত্যুর পরে। তো আমি এই কথাই বলতে চাই যে কবরের থেকে এই নুরা পাগলার এই নুরা পাগলার লাশকে উঠানোর যে বিষয়টা, এ বিষয়টা আমার ব্যক্তিগত জায়গা থেকে খুবই নিন্দাজনক লেগেছে। আপনার জায়গা থেকে আপনার বিষয়টা নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানান।